এটা ফনিক্সের 20 সাইজ সাইকেল। এটা মিনিমাম যে বাচ্চার বয়স 6 বছর, 6 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য এটা সাইকেলটা।
জি, এই সাইকেল।
সামনে একটা লোহার খাঁচা আছে, সুন্দর অ্যালুমিনিয়াম গ্লাস দিয়েছে। এটা ফনিক্সের অরিজিনাল, কোনো জায়গায় স্টিকার খুঁজে পাবেন না আপনি। এটা সাইকেলটা গ্যারান্টি 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। 20 ইঞ্চি সাইজের সাইকেল, ছেলে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চারাও চালাতে পারবে সাইকেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য দারুণ সব কোয়ালিটি সাইকেল হাজির করার চেষ্টা করি সবসময়ের জন্য। ব্র্যান্ডের সাইকেল এবং রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের চ্যানেলে আপনি কিন্তু ভিডিও সবসময় পেয়ে যাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন ইনশাল্লাহ। তো আপনারা আমরা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকেও খুব চমৎকার একটা সাইকেল নিয়ে কথা বলবো। ভিডিওর সাথে আমার সাথে এই ভিডিওতে থাকতেছে আমাদের বড় ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া দর্শকরা তো প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতেছে, তারা নতুন নতুন সাইকেল আমাদের কাছ থেকে পাচ্ছে। সো আমাদের কাছ থেকে কেন দর্শক সাইকেল কিনবে, যদি একটু সংক্ষেপে বলে দিতেন।
জি ভাইয়া, অনলাইনের আসলে বিষয়টা হলো বিশ্বস্ততা থেকে।
জি,
অনলাইনে হলো পুরোটাই ট্রাস্টেড, আপনাকে ট্রাস্টেড উপরে নিতে হবে, বিশ্বাসের উপরে নিতে হবে। সেই ক্ষেত্রে বিশ্বাস সবাইকে করতে পারবেন, আবার কিছু মানুষকে অবশ্যই বিশ্বাস করতে হবে, নাহলে আপনি চলতে পারবেন না।
এটা অবশ্য সত্য। জি জি, এটাও সত্য।
এই কারণে দেখা গেছে আপনার যদি 1000 জনের মানুষের মাঝে 5 জন অন্তত ভালো হবে, বাকি সবাই খারাপ না, আবার সবাই যে ভালো তা না।
ইনশাআল্লাহ।
তাই অনলাইনে বিভিন্নভাবে এখন মানে প্রতারণা চলতেছে। অনেকেই বলে ভাইয়া টাকা দিয়েছি, টাকা মাইরা দিয়েছে, অগ্রিম টাকা দিব না। যেমন আজকে একজনে ফোন দিল, ভাইয়া অগ্রিম টাকা দিব না, তাহলে মাল দিতে পারেন। প্রতিদিন এরকম বলে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমরা বলি যে না ভাইয়া, আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা দিয়ে দিব, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে পরে দিচ্ছি।
ওকে, খুব সুন্দর।
আর আপনি এখানে 50,000 1 লাখ টাকা পাঠাইলেও টাকা মাইর যাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, খুব দারুণ লাগলো ভাই, খুব সুন্দর ভাবে।
অনেকে টাকা পাঠায়, কিছু না আগে একজনে 3টা 4টাও অনেকে নেয়, ভাই আমার বাইশটা আছে, বাইকনা আছে, আমার ছেলে আছে, 3টা সাইকেল নিবো বা 4টা নিবো, 4 জনের জন্য 4টা, 3 জনের জন্য 3টা, এরকমও নিছে। পুরো টাকা আগে ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিছে, বলে ভাই টাকা পাইছেন এবার সাইকেলটা।
আচ্ছা আচ্ছা,
তো এরকমও আছে।
ওকে,
আবার অনেকে 1000 টাকাও দিতে চায় না, কেন? ওনারা আগে টাকা দিয়ে মাইর খাইছে, ধরা খাইছে।
জি জি,
তো কেন ওনারা ধরা খাইছে? কেন ওনারা নিজের দোষে ধরা খাইছে, এটা দোকানদারের দোষে ধরা খায়নি। কারণ ওনারা এমন জায়গায় টাকা দিছে যেটা দোকানেরই ঠিকানা নাই। হ্যাঁ, দোকানের ঠিকানা না থাকলে আপনি দোকানদারকে কিভাবে টাকা দিলে ধরবেন? ঠিক আছে, দোকানের ঠিকানা নাই, তারপরে আপনি যে পণ্যটা নিতেছেন অদৌ তার কাছে সেই পণ্যই নাই, সে পণ্যের দাম হইলো 20,000, আপনি দিয়েছেন 5,000 টাকার মধ্যে কিনতে চাচ্ছেন ওইটা, তো এটা তো হবে না, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট। আসলে আসলে
200-100 টাকা 500 টাকা এদিক সেদিক হইতে পারে, এটা মানা যায়। কিন্তু আপনার যখন দেখবেন যে 20,000 টাকার জিনিস 5,000 4,000 টাকা, তখন এটা আপনার কেন কিনতে যাবেন?
এটা আসলে একটু সতর্ক থাকতে হবে। খুব সুন্দরভাবে আপনি বুঝাই দিয়ে দেন আমাদেরকে সবাইকে। তো আমাদের সবাই আশা করি খুব দারুণভাবে বুঝতে পারছে। তো আমরা আর হচ্ছে খুব বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ছোট্ট করে এই সাইকেলটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে প্রোনেক্সের একটা সাইকেল, বাচ্চাদের একটা সাইকেল। এটা 20 ইঞ্চি সাইকেল ভাইয়া।
জি ভাইয়া, এটা ফনিক্সের 20 সাইজ সাইকেল। এটা মিনিমাম যে বাচ্চার বয়স 6 বছর, 6 থেকে 12 বছর বয়সী বাচ্চাদের জন্য এটা সাইকেলটা।
জি, এই সাইকেল। আচ্ছা
যদি বাচ্চা সাইকেল চালাইতে পারে তাহলে আমরা সাথে স্ট্যান্ড লাগাই দিব দাঁড় করানোর জন্য। আর যদি বাচ্চা সাইকেল চালাইতে না পারে সেই ক্ষেত্রে আমরা সাপোর্টিং হুইল লাগাই দিব। এটা পিছনে দুইটা সাপোর্টিং চাকা হয়, এই যে এরকম ওই যে সাপোর্টিং চাকা লাগানো আছে, ওগুলো ষোলো সাইজ, এ কারণে লাগাই রাখে, এগুলো 20 সাইজ, এ কারণে লাগাই রাখলে জায়গা বেশি লাগে রাখলে, এ কারণে লাগাই রাখলে।
আচ্ছা।
তো এটার সাথে আমরা বেল, প্যাডেল, সাপোর্ট হুইল এগুলো লাগাই দিব। যদি বাচ্চা চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দিব, বেল প্যাডেল তো থাকবে। এটার সামনে একটা লোহার খাঁচা আছে, সুন্দর অ্যালুমিনিয়াম ক্লাস দিয়েছে। এটা ফনিক্সের অরিজিনাল, কোনো জায়গায় স্টিকার খুঁজে পাবেন না, একবারই কোনো জায়গায় স্টিকার খুঁজে পাবেন না, অরিজিনাল ফনিক্স। সব পার্টসে আপনার ফনিক্স লেখা পাবেন, একবারে A to Z যত পার্টস আছে সব পার্টসে আপনার সিটের মতো ফনিক্স লেখা পাবেন। এটা সাইকেলটা গ্যারান্টি 5 বছরের বডি গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাবেন। 20 ইঞ্চি সাইজের সাইকেল, ছেলে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চারাও চালাতে পারবে চাই।
আচ্ছা।
এটা সামনে সকেট জাম্পার আছে, এটা ইজি সকেট জাম্পারটা হবে। আর সামনে পিছনে ডিস্ক ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, সামনে সকেট জাম্পার, সামনে পিছনে disc brake, double disc brake বলে এটাকে, ডিস্ক ব্রেকের সাইকেল। এবং পিছনে একটা ক্যারিয়ার পাচ্ছেন, ক্যারিয়ারটা অনেক মজবুত, আরেক বাচ্চা এখানে বসতে পারবে, নষ্ট হবে না। এখন চেইন কাভার দেওয়ার কারণে আপনার হাতে পায়ে বাচ্চার পায়ে চেইন লাগবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল, খুবই সুন্দর একটা সাইকেল, 20 ইঞ্চি সাইজের সাইকেল। তো ভাই এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
প্রাইস 9000 টাকা মাত্র, 9000 টাকা ডিস্ক ব্রেকের সাইকেল।
মাত্র 9000 টাকা
যদি আরো কমের কেউ চান, ডিস্ক ব্রেক ছাড়াও আরো কমের মধ্যেও আছে।
সাইকেল আছে আমার।
এছাড়া বড়দের, ছোটদের, বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল, বাচ্চার বয়স হলো আমাকে বলবে যে ভাই আমার বাচ্চার বয়স এত বছর, বাচ্চা ছেলে না মেয়ে, এগুলো বলে রাখবেন। এছাড়া বড়দের সাইকেল প্রয়োজন হয়, আমার বাচ্চার বয়স 12-13 বছর, বা বড়দের সাইকেল গিয়ারওয়ালা, নন গিয়ার, যে কোনো ধরনের সাইকেল আপনারা কিনতে চান, ক্লাসিক সাইকেলগুলো, রিক্সা হ্যান্ডেলের, ফনিক্স, হিরো, এগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস দিয়ে দিব, ছবি পাঠিয়ে দিব।
খুবই সুন্দর ভাই, ভিডিওটা আমরা একটু বড় করলেও দরকার ছিল ভিডিওটা, কারণ অনেক সময় দেখা যায় যে প্রতারণার শিকার অনেকে হয়। সেই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদেরকে একটু সতর্কতা দিয়ে দিলাম যাতে আপনারা ভিডিওগুলো।
আমার এই একটাই নাম্বার, যেটা আপনার এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, নগদ আছে, টাকা পাঠিয়ে দিলে ইনশাল্লাহ মাই যাবে, নিশ্চিন্তে দিতে পারবেন।
জি ইনশাআল্লাহ। তো দর্শক আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটা, এবং আমাদের ভিডিওটাতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।